বাংলাদেশের উত্তরের প্রান্তে এক শহর, যার বুকে মিশে আছে ঐতিহ্য, ইতিহাস আর আপন সৌন্দর্য। rangpur, উত্তরের প্রাণ, সংস্কৃতির ধরনী।
আচ্ছা, বর্তমান rangpur বলতে আমরা শাপলা, জাহাজ কোম্পানি এবং মেডিকেল মোড় এগুলো বুঝে থাকি, কিন্তু এই rangpur শহরের আছে পুরনো ইতিহাস এবং ঐতিহ্য, আছে নিজের একটি গল্প। আজকের ভিডিওতে আমরা rangpur শহর সম্পর্কে জানব।
আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে মুঘল আমলের rangpur তিন ধরনের প্রশাসনিক এলাকায় বিভক্ত ছিল। পনেরোশো পঁচাত্তর সালে মুঘল সাম্রাজ্যের অধিপতি আকবরের সেনাপতি রাজা মানসিংহ rangpur জয় করেন। ষোলোশো আটষট্টি সালে সমগ্র rangpur এ মুঘলদের আধিপত্য প্রতিষ্ঠা পায়। এখনও দীর্ঘ মুঘল শাসনের চিহ্ন বহন করছে লালমনিরহাটের মোগলহাট ও মোগলবাসা নামগুলো। আঠারোশো উনসত্তর সালে পৌরসভা হিসেবে যাত্রা শুরু করে rangpur শহর। সময় পেরিয়ে আজ এটি একটি আধুনিক নগর, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা চলে পাশাপাশি। rangpur সাতশো বছরের পুরনো ঐতিহ্যবাহী শতরঞ্জি, হাড়িভাঙ্গা আম এবং তামাকের জন্য বিখ্যাত। রংপুরকে বলা হয় বাহের দেশ। এই শহর মানেই যেন এক ইতিহাসের শহর। প্রায় এক শতাব্দী পুরনো কারমাইকেল কলেজ, যেখানে প্রতিটি ইট যেন কথা বলে শিক্ষা ও সংগ্রামের ইতিহাসের। আর tajhat jamidar bari রংপুরের গর্ব, এখন এটি জাদুঘর। তবে এটি জমিদার আমলের ঐতিহ্য হলেও উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় rangpur হাইকোর্ট অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা হিসেবে। আজকের rangpur যেন এক আধুনিকতার পথে এগিয়ে যাচ্ছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সিটি কর্পোরেশন এবং উন্নত রাস্তাঘাটে এক নতুন দিগন্ত খুলেছে। rangpur শুধু একটি শহর নয়, এটি উত্তরবঙ্গের প্রাণ, একটি অনুভূতি, যেখানে ইতিহাস কথা বলে, প্রকৃতি হাসে আর মানুষ স্বপ্ন দেখে নতুন ভোরের।